আমাদেরকে শোষণ করে ভোগ করছে। তাই আজ নবীন একজন সিদ্দিক পরিবারের লোক আসছে, এই শোষণ মুক্ত এলাকাকে ভালোভাবে যাতে চলতে পারে, তাকে আমরা আগামী 21 তারিখে বিপুল পরিমাণ ভোট দিয়ে যাতে নির্বাচিত করতে পারি, সে যেন আমাদেরকে এই নির্যাতিত থেকে রক্ষা করতে পারে। আপনারা জানেন, সিদ্দিক পরিবার কোনো শোষণকারী নয়, তারা অন্যায়ের প্রতিবাদকারী। তাদের কাছে গেলে ন্যায় বিচার পাবেন। অন্যায়কারীকে তারা কোনোদিন প্রশ্রয় দেয় না, অন্যায়কারীকে কোনোদিন প্রশ্রয় দিবেও না। আমরা পশ্চিম এলাকার লোক যখন ঐক্যবদ্ধ হই, তখনই দেখা যায় কালিহাতী উপজেলায় এমপি হোক আর চেয়ারম্যান হোক, এই পশ্চিম এলাকার ভোট দিয়েই হয়। তাই আমরা আগামী 21 তারিখে শামীম আল মনসুর আজাদ সিদ্দিকীকে বিপুল পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা তাকে উপজেলার চেয়ারম্যান হিসাবে উপহার দিব।